শাহজাহান খানকেও আজকে দেখেছি ভেংসি মারছে এবং সে হাসাহাসি করছে। তারা যে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, এই বিষয়গুলো তাদের কোনো অনুশোচনা নাই। যদি কোনো একটি মানুষ বেশি অ্যাডিক্টেড হয়ে যায়, সে যেটা খেয়ে অ্যাডিক্টেড হয় ওটার প্রতি তার কোনো ফিলিংস থাকে না। একজন অ্যাডিক্টেড হয়ে গেছে হত্যাকারী হিসাবে। অতএব এইসব বিষয় তাদের কোনো অনুশোচনা নাই এবং ফিলিংস নাই, লজ্জা নাই। জাতির সামনে তারা কিভাবে এই ধরনের কথা বলতে পারে, যদি ন্যূনতম তার লজ্জা থাকতো। ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী এবং জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপরে গুলিবর্ষণকারী যারা, তাদের ষড়যন্ত্রকারী, তাদের মধ্যে সাবেক অবৈধ এমপি মন্ত্রী আমির হোসেন আমু এবং শাহজাহান খান, এছাড়াও সাবেক অবৈধ মন্ত্রী জুনায়দ আহমেদ পলক, সাবেক অবৈধ আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক অবৈধ মন্ত্রী কামাল আহমেদ মজুমদার এবং আওয়ামী লীগের আরেকজন নেতা দিলীপ কুমার আগারওয়ালা এবং বিতর্কিত আইনজীবী তুরিন আফরোজ, তাদেরকে আজকে ঢাকার বিভিন্ন থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের যে মামলাগুলো দায়ের করা হয়েছে, বিভিন্ন মামলায় এই আসামিদেরকে, যারা এজাহারনামী আসামি, তাদেরকে গ্রেপ্তার দেখানোর জন্য তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালতে দরখাস্ত দাখিল করেন এবং প্রাথমিক তদন্তে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের সঙ্গে তাদের বিভিন্ন যে মামলাগুলো দায়ের করা হয়েছে, এই মামলাগুলোর সঙ্গে তাদের জড়িত থাকার বিষয়টি নিশ্চিত হওয়ার কারণে তাদেরকে এই মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য আবেদন করেন। বিজ্ঞ আদালত নথি পর্যালোচনা করে এবং মামলার ডকেট পর্যালোচনা করে এই আসামিদেরকে বিভিন্ন হত্যা মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানোর জন্য আদেশ প্রদান করেন। আসলে শাহজাহান খানকেও আজকে দেখেছি যে সে আদালতে বেংসি মারছে এবং সে হাসাহাসি করছে। এছাড়াও গতকালও আমরা বিভিন্ন খবর দেখেছি সে উদ্ধত্তপূর্ণ আচরণ করেছে, পুলিশকে রাজাকারের মতো কথা বলেছে। বিষয়টা হলো এরা হলো নির্লজ্জ। এদের মধ্যে এখনো তারা যে 15 বছর মানুষকে নির্যাতন করেছে, হত্যা করেছে, গুম করেছে এবং তাদের মানুষকে ক্রস ফায়ারে হত্যা করেছে এবং সর্বোপরি জুলাই গণঅভ্যুত্থানের সময় তারা যে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, এই বিষয়গুলো তাদের কোনো অনুশোচনা নাই। এই অনুশোচনা না থাকার কারণেই আপনি মনে মনে রাখবেন, যদি কোনো একটি মানুষ বেশি অ্যাডিক্টেড হয়ে যায়, তখন সে অ্যাডিক্টেড হওয়ার পরে সে যেটা খেয়ে অ্যাডিক্টেড হয় ওটার প্রতি তার কোনো ফিলিংস থাকে না। তদ্রূপ এরাও এরকম খুন করতে করতে, মানুষ নিধন করতে করতে এরা হত্যাকারী হিসাবে তারা একজন অ্যাডিক্টেড হয়ে গেছে হত্যাকারী হিসাবে। অতএব এইসব বিষয় তাদের কোনো অনুশোচনা নাই এবং ফিলিংস নাই এবং লজ্জা নাই। জাতির সামনে তারা কিভাবে এই ধরনের কথা বলতে পারে, যদি ন্যূনতম তার লজ্জা থাকতো। তবে আমাদের বক্তব্য হলো, তারা হাসুক আর কাঁদুক আর বেংসি দেখ আর মানুষকে গালাগালি করুক আর পুলিশকে বিভিন্ন ধরনের কথা বলুক, এতে করে তারা যে খারাপ, তারা যে ফ্যাসিস্ট, তারা যে হত্যাকারী, এ বিষয়ে তারা বারবার প্রমাণ করছে। এবং আমি মনে করি যে এগুলি দিয়ে তাদের বিচার, তারা বিচার থেকে রেহাই পাবে না, তাদের বিরুদ্ধে বিচার হবে। যখন তাদের বিরুদ্ধে বিচার হবে, আমরা দেখেছি অতীতে পৃথিবীর বিভিন্ন দেশে এই ফ্যাসিস্টরা যেদিন তাদেরকে ফাঁসিতে দেওয়া হবে সেদিন তারা হাসাহাসি করেছে। তো এইসব ফ্যাসিস্টের ভিতরে এই ধরনের ফিলিংস থাকে না, কারণ তারা নিজেরাই তো জানে তারা ফ্যাসিস্ট, তারা কি অন্যায় করেছে। তা আমরা মনে করি যে এই তাদের বিরুদ্ধে যে আমাদের বিচার, সেই বিচারের মাধ্যমে আমরা তাদের এই হাসি, তাদের যে এই তির্যক বক্তব্য এবং আদালতে ব্যাংসি দেওয়া, পুলিশদেরকে যে রাজাকার বা অন্যান্য শব্দ ব্যবহার করা, এগুলি জবাব তারা পাবে।